বুঝলে রাই, মানুষ বড়ই স্বার্থপর। নিজে থেকে আসবে, ভীষণ ভালোবাসবে, অনেক স্বপ্ন দেখাবে, মুহূর্তগুলোকে সুন্দর করে তোলার জন্যে অনেক কথাও দেবে। তারপর একদিন হঠাৎ তুমি না চাইতেও অজান্তেই ভালোবেসে ফেলবে, আর ঠিক সেইখান থেকেই শুরু হবে বদলে যাওয়া, অবহেলা। আসলে কি বলতো, মানুষ যতক্ষণ না তার প্রিয় জিনিসটাকে কাছে না পায় ততক্ষণই সেটা সুন্দর। একবার যখন সেটা পেয়ে যায় তখন সে তার মর্যাদা রাখতে জানে না। এ কেমন ভালোবাসা বলতে পারো? সে ভুলে যায় তার দেওয়া সমস্ত কথা, ফিকে হয়ে আসে ভালোবাসার রং। বলতে পারো এ কেমন ভালোবাসা?
শাড়ির সুতো বুনছে যেন।